আজকে ছোট থেকে বড় সবার প্রিয় তিন ধরনের স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেগুলো তোমরা অনায়াসে তিন মাস স্টোর করে রাখতে পারবে। সবার পছন্দের ঝুড়ি ভাজা, তাও আবার বাদাম আর কারি পাতা দিয়ে একদম দোকানের মতো। সাথে রয়েছে গাঠিয়া। গাঠিয়া আমরা দোকান থেকে কিনে খাই, তবে এভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। সাথে চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট চাকলির রেসিপি শেয়ার করব। সমস্ত কিছু হবে বাড়িতে বানানো আর খুব সহজ, সাথে অনায়াসেই সবার পছন্দ হবে এইটুকু বলতে পারি। আজকে এই রোদ ঝলমলা দিন দেখে কেউ বলতে পারবে না যে এরপরে কি বর্ষাটাই না নেমেছিল। তো যাই হোক, চলে যাব রেসিপিতে। আমি আজকে ঝুড়ি ভাজা আর তার সাথে গাঠিয়া, তোমরা তো সকলেই জানো বেসন দিয়েই বানায়। তো আমি এখানে কেনা বেসন ইউজ করছি, প্যাকেটের কেনা বেসন, ব্র্যান্ডেড বেসন যেটা হয়। এমনি যে দানা বেসন সেটা কিন্তু ইউজ করবে না, প্যাকেটের কেনা বেসন দিয়েই এই ঝুড়ি ভাজা আর এই গাঠিয়া খুব সুন্দর হয়। তো প্রথমে গাঠিয়াটা বানাচ্ছি, তার জন্য আমি দু কাপ পরিমাণ বেসন নিয়েছি, চেলে নিয়েছি ফার্স্টে। তার মধ্যে স্বাদ মতো জোয়ান হাত দিয়ে একটু ঘষে দিতে হবে, একটু গোলমরিচ গুঁড়ো, হলুদ, লবণ। আসলে আমি এখানে হলুদটা ইউজ করছি না, তোমরা চাইলে হলুদ দিতে পারো। এইবার গাঠিয়ার মধ্যে একদম যে ফুরফুরে ভাব সেটা আনার জন্য এই ওয়ান ফোর্থ কাপ মতো সাদা তেল আর ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়ে সাথে হাফ চামচ বেকিং সোডা দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে দুই তার মানে দুই তিন মিনিট ঘোরালেই খুব সুন্দর দেখবে সাদা একটা ঘন পেস্ট হয়ে যাবে। এটা দিয়েই আমাদেরকে বেসনটাকে ভালো মতো করে মেখে নিতে হবে। একদম টাইট করে মাখবে না, একটু যাতে নরম হয়। আমি যে মাপটা বলছি সেটা দু কাপ বেসনের জন্য একদম পারফেক্ট। তবে যদি মনে হয় যে জলটা কম, তাহলে উপরে জলের ছিটে দিয়ে আবারও মাখতে পারো, কোনো অসুবিধে নেই। ঠিক এইরকমই একটা মাখো মাখো ব্যাপার হবে। আমি কিন্তু পরে একটু জলের ছিটে দিয়ে নরম করে নিয়েছিলাম, মানে একদম টাইট do হবে না, জাস্ট একটা চিপচিপা একটা ডো হবে, দেখেই বুঝতে পারছো, আমি হয়তো ভাষায় বলতে পারছি না। আর হাত দিয়ে এরকমভাবে দুই তিন মিনিট ফেটিয়ে নেবে, তাহলে গাঠিয়াগুলো খুব সুন্দর ফোলে। আমার তো এই গাঠিয়া ভীষণ পছন্দ, শুধু মুখে বলো, চায়ের সাথে বলো বা মুড়ির সাথে, খুবই ভালো লাগে। তো আমি মাঝে মধ্যেই এই গাঠিয়াটা বানিয়ে রাখি। দু কাপ বেসন দিয়ে কিন্তু অনেকখানি গাঠিয়া হয়ে যায়। তোমাদের কাছে আমার মতো এই মানে এই গাঠিয়া তৈরি বা চানাচুর বা ঝুড়ি ভাজা তৈরির এই যন্ত্রটা অনায়াসে অনলাইনে কিনতে পাওয়া যায়। এটা আমি ইডলি আপ্পাম মেকার বলে কিনেছিলাম। তোমরা যদি লিঙ্ক চাও আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা যদি নাও থাকে, যে কোনো দুধের প্যাকেট বা প্লাস্টিকের মোটা থলির মধ্যে ব্যাটারটা ভরে নিয়ে সাইডে, মোটা থলির একটু সাইডে একটা ছোট্ট মানে কেটে নেবে, তারপর সেটা দিয়ে প্রেস করে তেলের মধ্যে দিলে একই রকমভাবেই পড়বে, কোনো অসুবিধা হবে না। দেখো ব্যাটারটা যেহেতু খুব বেশি পাতলা না, তাই দুধের প্যাকেটে তো বেস্ট হয়, তবে এমনি মোটা প্লাস্টিকেও এইভাবে তোমরা দিতে পারো। আজকে আমার কাছে এই মেকারটা অনেক দিন ধরেই আছে, তোমরা তো জানো আগেও চানাচুরের রেসিপিটা শেয়ার করেছি, তো আমি এটা দিয়েই সমস্ত কিছু বানাই। আর হ্যাঁ, এটার দামও কিন্তু খুব একটা বেশি না, একবার নিলে কিন্তু অনেক রেসিপি এটাতে হয়ে যায়। গাঠিয়া ভাজার সময় তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে কখনো রাখবে না, পারলে লোতেই রাখবে, তাহলে গাঠিয়াটা খুব সুন্দরভাবে ফোলে। তারপর এপাশ ওপাশ তিন চার মিনিট ভাজার পর একটু লাল লাল হলে তুলে নেবে। টেম্পারেচার কিন্তু কখনোই হাই ফ্লেমে করবে না, তাহলে কিন্তু ভেতর থেকে গাঠিয়াটা নরম থাকবে, সেই মুড়মুড়ে একটা যে মুখে দিলে মিলিয়ে যাওয়া সেই ব্যাপারটা কিন্তু হবে না। আমি এইভাবেই চারবারে সমস্ত গাঠিয়াগুলো বানিয়ে নিয়েছিলাম। এই মানে এই যে তোমাদের ইডলি আপ্পাম মেকার আমি এটাকে বলি, এটা যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে তো তোমরা জানো একটু গায়ের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়ে তারপর ব্যাটারটা দেবে। গাঠিয়াগুলো দেখো কতটা মানে মুড়মুড়ে ফুরফুরে হয়েছে, হাতে দিলেই গুঁড়িয়ে যাচ্ছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, কোনো দিন ফেল হবে না। আমি যেভাবে বললাম ঠিক এমনি করে বানাবে। আর সত্যি বলছি, দোকানের কেনা গাঠিয়া অনেক দিনেরই পুরনো হয় কিনা আমার জানা নেই, তবে বাড়িতে যদি এরকম টাটকা টাটকা বানিয়ে রাখো তাহলে কিন্তু অনেক দিন অবধি রাখা যায়, আর তেলের সেই আষ্টে গন্ধটাও আসে না। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি কোনো দোকানদারকে বলছি না, আমি মানে আমার মনে হয়েছে বলে আমি বলেছি, তাই তোমরা প্লিজ কেউ ভুল বুঝো না। বাড়িতে বানানো স্ন্যাক্স সবসময় প্রিয়, তাই জন্যই বললাম। তো অনায়াসে তোমরা এভাবে গাঠিয়াটা কিন্তু বানাতে পারো। এইবার ঝুড়ি ভাজা বানাচ্ছি। ঝুড়ি ভাজার প্রসেসটা একটু আলাদা। ঝুড়ি ভাজার জন্য আমি এক কাপ বেসন ইউজ করছি। পরে আমার জলটা একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই আমি আরও হাফ কাপ বেসন নিয়েছি, মানে বলতে পারো দেড় কাপ বেসন ইউজ করছি। তার মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়েছি, একটু আলতো করে নেড়ে চেড়ে নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে ভালো মতো করে এটাকে ময়ম দিয়ে নিতে হবে। এই ময়ম দেওয়ার উপরেই কিন্তু ঝুড়ি ভাজাটা কতটা ক্রিস্পি হবে, কতটা ফুরফুরে হবে সেটা ডিপেন্ড করে। তোমরা প্রথমেই দেখেছো আমার বানানো ঝুড়ি ভাজাগুলো কতটা সফট হয়েছে। আমার দেখো জলটা একটু বেশি হয়েছিল বলে আমি পরে আবারও হাফ কাপ বেসন চেলে দিয়েছি। সমস্ত রেসিপির ক্ষেত্রে অবশ্যই বেসনের ক্ষেত্রে অবশ্যই চেলে দেওয়াটা বাধ্যতামূলক। চেলে দিলে বেসনটা ভীষণ ফুরফুরে হয় আর মাখতে কোনো অসুবিধা হয় না। এবার পরিমাণ মতো জল দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এই ঝুড়ি ভাজাটা সম্পূর্ণভাবে এটাতেই বানাচ্ছি। ঝুড়ি ভাজার খাঁজগুলো এটার মধ্যে খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। তো তোমরা যারা যারা রান্নার শৌখিন, যারা যারা একদম দোকানের জিনিস কিনে খেতে চাও না, তারা কিন্তু এটা অবশ্যই কিনতে পারো, অবশ্যই কিনতে পারো। আর আরেকটা কথা, ঝুড়ি ভাজা মানে আমি অল্টারনেটিভ অপশন বলছি, যদি এইভাবে নাও বানাও, এই মেকারটা ধরো কারো অনেকের কাছে নাও থাকতে পারে, তো তারা কিন্তু ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়ে যেমন করে বোতলের ফুটো করে ঝুড়ি ভাজার অনেক ভিডিও তোমরা আশা করি ইউটিউবে দেখেছো, সেভাবেও বানাতে পারো। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নিজে কোনোদিন ওভাবে ট্রাই করিনি, আমি যতবার এভাবেই বানাই এবং একদম পারফেক্ট ঝুড়ি ভাজা হয়।
দেখো কতটা সুন্দর কালার এসেছে আর কতটা ফুরফুরে হয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি। ঝুড়ি ভাজাটাও চার ভাগে ভেজে নিয়েছিলাম। আর ঝুড়ি ভাজার ক্ষেত্রেও তেলের টেম্পারেচারটা মিডিয়ামই রাখবে, হাই ফ্লেম কখনো করবে না। ঝুড়ি ভাজা কিন্তু খুব বেশি সময় লাগে না, এই মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এপাশ ওপাশ সেঁকে নিলেই যথেষ্ট। এইবার বাদাম আর কারি পাতাটাও ভেজে নিচ্ছি। এক্সট্রা করে এর মধ্যে আর কোনো মশলা দেবো না, কারণ কারি পাতা, বাদাম আর ঝুড়ি ভাজার কম্বিনেশনটা এতটাই সুন্দর। তো এই হলো ঝুড়ি ভাজার রেসিপি, আর তার সাথে গাঠিয়াও আমি কমপ্লিট করে ফেলেছি। এই তিনটে রান্না আমি পঁয়তাল্লিশ মিনিটে সম্পূর্ণ করেছি। আমি তোমাদের মিথ্যে বলছি না, বিশ্বাস করো, বেশিক্ষণ এটা লাগে না, না ভাজতে সময় লাগে, না মানে কোনো রকম প্রিপারেশনের ঝামেলা আছে এতে। এইবার যে চাকলিটা বলেছিলাম সেটাই বানাচ্ছি। তো আমি এখানে বাড়িতে গুঁড়ো করাই চালের গুঁড়ো নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। তোমরা এমনি কেনা আতপ চাল বা কেনা চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো নিতে পারো। এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, দু কাপ সরি দু চামচ বেসন, দু চামচ ছাতু, একটু নিয়েছি জিরে, একটু জোয়ান, সাদা তেল নিয়েছি চার পাঁচ চামচ মতো, লবণ আর পরিমাণ মতো হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো। ব্যাস, এইটুকু জিনিস দিয়ে তেল দেওয়ার পর ভালো মতো করে ময়ম দিয়ে নেবে। ময়ম দেওয়ার জন্যই এই জিনিসটা ভীষণ খাস্তা হয়। চালের গুঁড়ো দেওয়ার জন্য অনেকেরই হয়তো মনে হতে পারে যে এটা একটু চিমড়ে হবে, বাট যখন তুমি তেল দিয়ে ময়ম দেবে আর তার সাথে একটু খাওয়ার সোডা যখন যোগ করছো, তখন কিন্তু এটা কোনোভাবেই চিমড়ে হবে না, ভীষণ ফুরফুরা হবে। আর হ্যাঁ, মাখার সময় অবশ্যই গরম জল দিয়ে মাখবে, একটু উষ্ণ গরমের থেকে বেশি গরম, ফুটন্ত জল দিয়ে মাখার কোনো দরকার নেই। উষ্ণ গরম জল দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবে, যাতে খাওয়ার সোডাটা খুব ভালোভাবে ভেতরে অ্যাক্টিভেট হয়ে যায়। দেখেই বুঝতে পারছো কতটা নরম করে আমি মেখেছি। আমি আবারও দশ মিনিট পর ভালো মতো আরেকবার মেখে নিয়ে ঢেকে রেখেছিলাম আরও দশ মিনিট। এইবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চাকলিগুলো কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমি তো হলদিরাম থেকে প্রায়শই কিনে খেয়েছি, তবে বাড়িতে বানানোর পর থেকে আর কিনে খাই না। এইভাবে তেলের টেম্পারেচারটা এক্ষেত্রেও মিডিয়াম টু লোতেই রাখবে, কারণ চাকলি ভাজতে একটু সময় লাগে। আর হ্যাঁ, আমার মতো এই ভুলটা করবে না। দেখো, ভাজা না হতে না হতেই কখনোই চাকলির মধ্যে খুন্তি বা হাতা লাগাবে না। নিচের দিকটা যখন শক্ত হয়ে আসবে তখন হাতা বা খুন্তির সাহায্যে এরকমভাবে উল্টে দেবে। এপাশ ওপাশ একটু লালচে করে ভেজে নিলেই বুঝে যাবে চাকলিটা ভাজা হয়ে গেছে, কারণ খুন্তি যখন দেবে তখন কড়কড়ে করে আওয়াজ হতে থাকে। আমি এটাকেও চার পাঁচবারে ভাগ করে নিয়েছিলাম। আসলে ও খুব ভালোবাসে এই চাকলিটা খেতে, সেজন্য এটা আমরা চায়ের সাথে সন্ধ্যেবেলা খুব খাই। আর ঝুড়ি ভাজা গাঠিয়ার তো মানে এর সাথে কোনো তুলনাই নেই, ও তো আলাদা লেভেলেরই স্ন্যাক্স, ও আমার ভীষণ প্রিয়।
তো এই হলো এই তিন ধরনের স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি মাঝে সাঝেই বানাই। বিশ্বাস করো কবে থেকে দোকানের কেনা খাই না, এসবই খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। অবশ্যই বানিয়ে দেখো, খুব কম ঝামেলাদায়ক তিনটা স্ন্যাক্স। বেসিক জিনিসগুলো আমাদের বাড়িতেই সব সময় থাকে। আর হ্যাঁ, এই ইডলি আপ্পাম মেকারটা যদি না থাকে একবার কিনে নিতে পারো, অনেক কিছু হয়। বিশেষ করে হোমমেড চানাচুরটা বীভৎস সুন্দর হয়। আগে তোমাদের সাথে রেসিপি তো শেয়ার করেইছি। আওয়াজগুলো শুনেই বুঝতে পারছো চাকলিগুলো কতটা ক্রিস্পি হয়েছে।
আর এদিকে এই বাড়িতে বানানো গাঠিয়াগুলো দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। একটা গাঠিয়ার মানে আমার একটা গাঠিয়ার ভাগ ভাজতে গিয়ে একটু লালচে হয়ে গেছিলো, তবে কোনো রকম অসুবিধে নেই, সেগুলো কিন্তু ততটাই ফুরফুরে হয়েছিল। দেখো ঝুড়ি ভাজাগুলো হাতে প্রেসও করতে হচ্ছে না, জাস্ট একটু চাপা দিলেই খুব সুন্দর গুঁড়িয়ে যাচ্ছে, এত ফুরফুরে হয়েছে। অবশ্যই বাড়িতে সমস্ত টিপস মেনে একবার অন্তত বানিয়ে দেখো, দোকানে কিনে খাওয়ার দরকারও নেই। আর অবশ্যই যেহেতু আমরা ফ্রেশ তেলে ভাজি, তাই এইগুলো কিন্তু অনেক দিন অবধি রাখাও যায়। কার কোন স্ন্যাক্সটা পছন্দ হয়েছে সবচেয়ে বেশি অবশ্যই জানিও। সমস্ত কিছুই ভীষণ ইজি, অবশ্যই বাচ্চাদেরও খুব পছন্দ হবে। যারা বাচ্চাদের প্যাকেজ ফুড খাওয়াতে চাও না, তারা বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো। আর হ্যাঁ, আগের যে তিন ধরনের স্ন্যাক্সের রেসিপি শেয়ার করেছি সেগুলো কিন্তু শেষ, এইবার এই তিনটে কৌটোর মধ্যে ভরে রাখলাম। আগের তিন ধরনের স্ন্যাক্সগুলো তোমাদের খুব পছন্দ হয়েছে, আশা করি এটাও পছন্দ হবে। কালকে রবিবার, তাই আজকে এটা শেয়ার করলাম। অনেকেই হয়তো বানাবে, অবশ্যই কিন্তু তারা ছবি শেয়ার করবে। ছুটির দিনে এরকম বানিয়ে রাখলে কিন্তু অনেক দিন অবধিও খাওয়া যায়। আমার কাছে কৌটা একটু কম হয়ে গেছিলো বলে আমি স্টিলের টিফিন বাটিতে ভরে রেখেছি। kemon laglo অবশ্যই জানিও।